পাঁচশো এক থেকে পাঁচশো দশ, পাঁচশো এক থেকে পাঁচশো দশ, পাঁচশো এগারো থেকে পাঁচশো কুড়ি,
হ্যাঁ
আমার পিসি।
হ্যাঁ,
দেখো
পাঁচশো চল্লিশ পর্যন্ত যাদের টোকন নাম্বার চলে আসুন।
থাম ভাই, তুই এখানে?
পাঁচশো একচল্লিশ থেকে পাঁচশো পঞ্চাশ,
দিদুন কি করছে?
পাঁচশো একচল্লিশ থেকে পাঁচশো পঞ্চাশ,
আমার মা। হ্যাঁ, আমার মা ওই ব্যাগ আনতে গেছে, আসবে। তুই বললি কাকে কাকে আমি তো ডাক্তার কাছে এসেছি, ওই দেখ।
আমার দিকে তাকা।
হ্যাঁ হ্যাঁ, তাকিয়ে আছি ভাই, টাকা।
হ্যাঁ,
পাঁচশো ষাট পর্যন্ত যাদের টোকন নাম্বার চলে আসুন।
হ্যাঁ, দাদু একটু দাঁড়িয়ে রাখ।
করো, তুমি এখানে করো, ওইদিকে তাকাও, তুমি এদিকে তাকাও।
হয়ে গেছে।
আবার আবার তুমি এরকম থাকো, একদম এরকম করে
আমার কি না
করো, করো, নাচো তুমি, নাচো তুমি, নাচো।
গান গান হবে না
হ্যাঁ ঠিক আছে।
এও ঠিক আছে।
আমার মায়ের মতো। তো হ্যালো গাইস, এটা আমার দাদুর চ্যানেল।
কে কে কি বললো?
মা উঠে আসতে বললো।
তাই?
হ্যাঁ, চলো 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 চলো।
চলো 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 চলো, দাঁড়া দাঁড়া দাঁড়া।
আরে
এর মধ্যে কিন্তু মস্তিষ্ক পড়ে।
এই যে যখনই ভিডিও করবো তখনই।
আস্তে পড়ে যাবি।
আমি দিদির বউ।
জলটা জলটা জলটা
দাঁড়া।
খুব দৌড়চ্ছে পিসির ছেলেটা। ছবি তুলেন না, ফাইন করবে।
লোকজনই তুলতে হবে। লোকজনই তুলতে হবে।
এখন বাজে ঠিক একটা। এখন আমি লাঞ্চ সেরে উঠলাম। আজকের লাঞ্চে ছিল পাটনাই ডাল, মুসুর ডাল, আর ছিল বরবটি ফুলকপি দিয়ে একটা তরকারি, শসা ছিল, গরম ভাত ছিল। তা আমি আবার ঘরে কিনে রেখেছি শসা, কিছুটা শসা আমি কেটে নিয়ে খেলাম।
আর আমি এর আগে খেয়েছি চা বিস্কুট, তারপরে দিয়েছে পাকা কলা, আর হচ্ছে মনে হয় বিস্কুট, মনে নেই। আর আমি খেয়েছি ওই কি বলে আরবিয়ান খেজুর। এখানকার পরিষেবা খুব ভালো, প্রচণ্ড যত্ন করে। ডাক্তারদের ব্যবহার ভালো, ঘন ঘন ডাক্তাররা আসে দেখার জন্য, টেস্ট করার জন্য। উন্নত মানের চিকিৎসা। যদিও হসপিটালটা নতুন চালু হয়েছে বলে অনেক মেশিনপত্র নাই, হয়তো অনেক টেস্ট বাইরে থেকেই করাতে হবে, তবু ভালো। এখানে এসে আমি মনের দিক দিয়ে একটু সাহস পেয়েছি, জোর পেয়েছি। মেয়ে জামাই আপ্রাণ চেষ্টা করছে, ডাক্তারও ভালো, আপ্রাণ চেষ্টা করবে, বাকিটুকু আমার ভাগ্যের ব্যাপার। তোমরা সবাই এভাবে আমার পাশে থেকো। তোমরা এই সময় পাশে থাকা আমার খুব প্রয়োজন, কারণ এই মুহূর্তে আমার মানসিক চিন্তাধারা বুঝতেই পারো। আমার মেয়ে জামাই যথেষ্ট টাকা পয়সা খরচ করছে, কিন্তু আমারও তো কিছু পার্সোনালি খরচ থাকে, যেগুলো আমি মেয়েকে বলতে পারি না। আর এখানে এসে আমার পেটে কোনো যন্ত্রণা হয়নি, এমনি কোনো প্রবলেম হয়নি। তবে একটা প্রবলেম, সেটা হচ্ছে আমি অনেকক্ষণ ধরে বাথরুম করে আসছি। বাথরুম করে এসে যেই বিছানায় শুয়ে পড়ছি, অটোমেটিক তখন বাথরুম হয়ে যাচ্ছে। আমি আজ এই পর্যন্ত চারখানা প্যাড ডায়াপার চেঞ্জ করেছি, আরও কখানা লাগবে জানি না আজকের দিনের মধ্যে। ডেলি পাঁচটা ছটা করে ডায়াপার লাগে।
এক প্যাকেট মানে দশখানা ডায়াপারের দাম চারশো কুড়ি টাকা, রানাঘাট থেকে কিনে আনি। কালকে মেয়ে দিয়ে গেছে, আমার ঘরও ছিল, ইউজ করছি। আর আমাদের এই যে যেটা ডিসপেন্সারি বা ক্যান্টিন যাই হোক, দুটো ওষুধ লিখে দিয়েছে, দুটোর একটাও পাওয়া গেল না। তখন আমি আমার মেয়েকে ফটো পাঠিয়ে আমি পাঠিয়ে দিলাম দুটো ওষুধ ওষুধ আর বলে দিলাম যে এখানে পাওয়া যাচ্ছে না, মেয়ে নিশ্চয়ই ব্যবস্থা করবে। আমার এই মুহূর্তে ওইটি হচ্ছে বেশি প্রবলেম। ডাক্তার বাবুরা দিনে অনেকবার ভিজিট করে যাচ্ছে, ওষুধপত্র দিচ্ছে, বহু ইঞ্জেকশন হয়ে গেছে এখানে আসার পরে। আর শরীর একটু দুর্বল থাকবে, তার কারণ হচ্ছে এখানকার মানে আর কি পেশেন্টদের খাবার বুঝতেই পারো, আমি ঠিক খেতে পারছি না। জানি তোমরা বলবে খেতে না পারলেও তো খেতে হবে, এটা বাস্তব কথা। এইমাত্র আমি শ্রবণ ব্রাশ খেলাম, ভিডিও করতে ভুলে গেছি, এইমাত্র খেলাম। সকালে খেতাম, কারণ ওই একটা খাওয়ানোর পরে ডাক্তার স্টাফ চলে আসছে, তখন খেতে পারছি না নিয়ম মতন। আর এখানে তো ভিডিও করা বারণ, তবু একটু ভিডিও না করলে হয়, তোমাদের তো আমার শরীরের আপডেট দিতে হবে, আপডেট দিতেই হবে। তাই আপডেটে যখন দিতে হবে, আমি চিন্তা ভাবনা করে যতটুকুনো পারি আমি শেয়ার করছি। এই মুহূর্তে আমার কাছে আছে পুতুল ঘোষ, ওর আজকে ছুটি, ও আর আসবে না। এখন আসবে ইতি, ইতি নামে যে আছে, ওই ডে নাইট কাজ করবে। ওর অভ্যাস আছে, ও নার্সেরও অনেক কিছু জানে, খুব অভিজ্ঞতা আছে ওর।
কাল থেকে মানে আজকে আসবে, এখন সাতটার সময় পুতুল চলে যাবে, ইতি আসবে, ইতি ডে নাইট কাজ করবে। ইতি রাত্রিবেলা আমার কাছেই দুই বেডের মাঝখানে শুয়ে থাকে, ঘুমাতে পারে, ঘুমানোর সুযোগটুকু থাকে। আমার শরীরের এমনি কি হবে না হবে আমি জানি না, কারণ বেশ কিছু টেস্ট এখানেও হবে, হওয়াটাই স্বাভাবিক। শুরু হবে, জানাবে কবে কি হবে। তবে আমার মনে কোনো এখন ভয় নাই, আমার মনে সাহস বেড়েছে। তোমরা সবাই পাশা আমার পাশে আছো, এই দুর্দিনে সবাই আমার পাশে আছো। তোমাদের আমি এইভাবেই পাশে চাই, তোমরা পাশে আমার থাকবে সবসময়ের জন্য। তোমরা আমার জন্য অনেক অনেক ঈশ্বরের কাছে প্রার্থনা করেছো, এখনও করছো, খুব ভালো লাগে আমার। আমি আরও বেশ কিছুদিন তোমাদের ভালোবাসা নিয়ে তোমাদের মাঝে আমি থাকতে চাই। যাই হোক, সবসময় পাশে থাকবে, আমি যতটা পারি আপডেট দেব। আর আমি যাই খাই না কেন ডাক্তারবাবুর অনুমতি নিয়েই খাচ্ছি, অনুমতির বাইরে আমি কোনো খাবারই খাচ্ছি না। আমার রুমে যারা আছে প্রায় প্রত্যেকেই আমার বাড়ির কাছাকাছি, এই ধরো পাঁচ দশ মাইলের মধ্যে। আমার পেট ফোলা, পা ফোলাটা আছে। মোটামুটি তোমাদের আমি জানালাম। এবার বলো তোমরা কেমন আছো? আমি তো আশা রাখি তোমরা সবাই খুব ভালো আছো। সবাই ভালো থেকো, সবাই ভালো থাকবে।
জানি না তোমরা আমার সাউন্ড শুনতে পাবে কি না, কারণ বুঝতেই পারছো বেডে শুয়ে আছি, আশেপাশে আছে, তবু ভিডিও না করলে আমার ভালো লাগে না। তোমাদের সঙ্গে দুটো কথা না বললেও ভালো লাগে না। আমি চেষ্টা করব মাঝে মধ্যে এখন থেকে একটু আধটু ভিডিও দেওয়ার জন্য। ভিডিও না দিতে পারলে খুব খারাপ লাগে, খুব খারাপ লাগে আমার। তোমরা কেমন আছো সেটাও তো আমার জানতে ইচ্ছে হয়। আর কিছু বলবো না, একটু বাদেই ভিডিওটা শেষ করব। শুয়ে শুয়ে তো ভিডিও করা ঠিক না, দেখি একটুখানি বসে যদি পারি ভিডিওটা শেষ করব। মেয়ে জামাই ফোন করেছে, ওষুধ দিয়ে যাবে, একটু বাদে আসবো। আমি তোমাদের অনেক অনেক ভালোবেসেছি, খুব ভালোবাসি তোমাদের। আমি আরও বেশ কিছুদিন তোমাদের সাথে থেকে ভালোবাসা পেতে চাই। আমি আরও ভিডিও দিতে চাই, জানি না ঈশ্বর কি চায়।
আমার নাম ইতি। আমি এখন কাকুকে দেখাশোনা করছি। কাকু ডে নাইট ডিউটি এখন আমি করছি। আপনারা সবাই আশীর্বাদ করুন কাকু যেন তাড়াতাড়ি ভালো সুস্থ আপনাদের আবার কাছে ফিরে যেতে পারে।
আমি আমার ভিডিওটি আজকের মতন এখানে শেষ করছি।